আমার ছোট্ট বাচ্চা মেয়েটার জন্মদিন, যে কোনো একটা কেক বানিয়ে দিলেই হবে। ঠিক এইরকমই ছিল এই কেকটার অর্ডার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। এটা ছিল একটা সোফিয়া প্রিন্সেস থিম কেক, যেই কেকটা কিনা আমি আমার নিজের ইচ্ছেই নিজের পছন্দ মতো আমার ক্লায়েন্টকে বানিয়ে দিয়েছি। উনি শুধু বলেছিলেন একটা কেক বানিয়ে দিলেই হবে। যখন বলেছে যে আমার ছোট্ট বাচ্চা মেয়েটার জন্য একটা কেক বানিয়ে দিতে হবে, তখনই মাথায় চলে আসলো কেননা একটা প্রিন্সেস সোফিয়া থিম কেক বানিয়ে দিই, যেটা কিনা সব বাচ্চারাই পছন্দ করে। কিন্তু আমি জানতাম না যাকে বানিয়ে দিয়েছি সে এতটা বেশি পছন্দ করবে। সে নাকি বলেছে, আম্মু এটা তো দেখতে একদম সত্যিকারের প্রিন্সেসের মতো, এই কেকটা আমি কাটবো না, আমি এটা রেখে দেবো। এতটাই খুশি হয়েছে। যাই হোক, চলে আসি আমার মূল ভিডিওতে। আমি প্রথমে ক্রিমটাকে কালার করে নিচ্ছি। এখানে আমি রেডম্যানের ব্লু কালার ব্যবহার করেছি। এই কালারটা কিন্তু অনেক বেশি ভালো, আপনি যতই কালার ব্যবহার করেন না কেন ক্রিমটা কিন্তু তিতা লাগে না, আর ক্রিমটা গলেও যায় না। আমি একটা ছোট্ট স্টার নজেলের মধ্যে পাইপিং ব্যাগে এই ক্রিমটা ভরে নিচ্ছি। অনেকেই এই নজেল নাম্বারটা জানতে চেয়েছিলেন, আসলে এটার কোনো নাম্বার নেই, এটা ছোট্ট একটা নজেল, এটা কিনা সেট নজেলের সাথে ছিল। এই ছোট্ট স্টার নজেলটা দিয়ে আমি আগে প্রিন্সেসের ড্রেসটা দিয়ে নেব। আর এই ছোট্ট স্টার নজেলটা দিয়ে ড্রেসটা দেওয়াতে ড্রেসটা এত সুন্দর ফুটে উঠেছিল, মাশাআল্লাহ কি আর বল। আমি কিন্তু কেকের উপরে ড্রেসটার শেপ আগে একটা সাসলিকের কাঠি দিয়ে এঁকে নিয়েছিলাম, সেই জন্য আমার এই ড্রেসটা দিতে কিন্তু খুব সুবিধা হচ্ছিল। আপনারাও যখন এই সুফিয়া থিম কেক বা কোনো প্রিন্সেসের থিম কেকের ড্রেস বানাবেন, তখন যখন সাসলিকের কাঠি দিয়ে ড্রেসের শেপটা দিয়ে নেবেন, তখন আপনাদেরও দিতে খুবই সহজ হবে এবং খুবই সুন্দর করে দিতে পারবে। অনেকেই জানতে চেয়েছিলেন এই কেকটা আমি কত পাউন্ডের মধ্যে করেছি। এই কেকটা কিন্তু আমি এক পাউন্ডের মধ্যে করেছি। মাশাআল্লাহ, এক পাউন্ডের মধ্যে এই কেকটা কিন্তু অনেক বড় সড়ো হয়েছিল, কারণ আমি একটা বড় মোল্ডে এই কেকটা বেক করে নিয়েছিলাম। যারা একটু বড় সড়ো কেক চায় এক পাউন্ডের মধ্যে বা অল্প পাউন্ডের মধ্যে একটু বড় সড়ো কেক চায়, তাদেরকে আপনারা ইচ্ছে করলে একটু বড় মোল্ডের মধ্যে যদি কেকটা বেক করে দেন, তাহলে তাদের চাহিদা অনুযায়ী দিতে পারবেন, আপনারও কষ্ট কম হবে, আবার আপনার কাস্টমাররা পেয়েও খুশি হয়ে যাবে। আসলে অল্প টাকা দিয়ে একটু বড় সড়ো জিনিস পেলে কিন্তু সবাই খুশি হয়ে যায়। আসলে এক এক কাস্টমারদের চাহিদা এক এক রকম। আপনার কাস্টমারের যেরকম চাহিদা অনুযায়ী আপনি কাজ করবেন, আমার কাস্টমারের যেরকম চাহিদা ওই অনুযায়ী আমি কাজ করব, এটাই স্বাভাবিক। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সুফিয়ার ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে আসব বর্ডার দিতে। আমি সেই একই স্টার নজলটা দিয়েই পুরো কেকের নিচে বর্ডারটা দিয়ে দিব। আর কেকের নিচে বর্ডার দিলে মাশাআল্লাহ কেকটা এতটা সুন্দর লাগে, ওর সৌন্দর্য মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। সেজন্য সব কেকেই আমি বর্ডার দেওয়ার চেষ্টা করি। আর একটা কেকের ডেকোরেশন করা তখনই সুন্দর হয় যখন আপনার ক্রিমটা একদম পারফেক্ট হয়। আপনি যখন পারফেক্ট বিট করতে পারবেন তখনই আপনার ডেকোরেশনটা খুবই সুন্দর হবে। এখন চলে আসবো আমি রোজ দিতে। এটা হচ্ছে আমার ওয়ান এম নজেল। সমস্ত বেকারদের কিন্তু এই খুবই পছন্দের একটা নজেল। এই নজেলটা দিয়ে যদি আপনি রোজ দেন, মাশাআল্লাহ রোজটা দেখতে এত সুন্দর লাগে কি আর বলবো। এই যে দেখেন আমি বড় বড় করে কয়েকটা রোজ দিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ রোজগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তারপর আমি ছোট ছোট করে কয়েকটা ফুল দিয়ে নিব। আর ওয়ান এম নজেল দিয়ে আপনি যেই কোনো কেকই ডেকোরেশন করেন না কেন, কেকটা দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লাগে এবং সুন্দর লাগে। তাই যারা নতুন আছেন, নতুন বেকিং নিয়ে কাজ শুরু করতেছেন, তারা আমি প্রেফার করব two D nozzle, one M nozzle, এই দুইটা নজেল রাখার জন্য, কারণ এই দুইটা নজেল দিয়ে কিন্তু খুব সুন্দর কেক ডেকোরেশন করা যায়। এই তো মোটামুটি আমার কেকটা ডেকোরেশন করা শেষ।
আর কেক ডেকোরেশনের আগে আমি যে পার্ল দেই, সুইট বলগুলো দেই, আসলে আমার ওই ক্লিপটা নিতে মনে নাই, ওই ক্লিপটা মনে হয় আমার ডিলিট হয়ে গেছে। এই যে এখন দেখেন কতটা সুন্দর লাগতেছে পার্ল দেওয়ার পরে। পার্ল দেওয়ার পরে কেকটা আরও গর্জিয়াস লাগে এবং কেকের লুকটাই আরও বেশি সুন্দর লাগে। কেমন হয়েছে জানাবেন সবাই। ভালো থাকবেন সবাই।